মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড গঠন, এটা কিভাবে অভিব্যক্তিতে সাহায্য করে, এটা আজকের লাস্ট টপিক। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড গঠন। দেখো, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড গঠন যদি আমরা পড়ি তাহলে আমরা জানতে পারবো যে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড বিভিন্ন প্রকোষ্ঠযুক্ত। যেমন এটি মাছের হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হৃৎপিণ্ড। কী বলা হয়? ভেনাস হৃৎপিণ্ড। এখানে আমরা যদি দেখি একটি অলিন্দ একটি নিলয়, এটা উভচর বা ব্যাঙ বলতে পারি, সেক্ষেত্রে একটি নিলয় এবং বাম অলিন্দ ডান অলিন্দ, দুটি অলিন্দ একটি নিলয়, মানে তিন প্রকোষ্ঠ। এটি হচ্ছে সরীসৃপ, এখানে অর্ধ বিভাজিত ডান নিলয় বাম নিলয়, এবং ডান অলিন্দ পূর্ণ বিভাজিত বাম অলিন্দ পূর্ণ বিভাজিত, ঠিক আছে। তাহলে সরীসৃপের ক্ষেত্রে একটা চেষ্টা হয়েছে যে কার্বন ডাইঅক্সাইডওয়ালা রক্ত এবং অক্সিজেনওয়ালা রক্ত যেন মিশ্রিত না হয়। এবং পক্ষী স্তন্যপায়ীর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে, দুটি নিলয় দুটি অলিন্দ। আচ্ছা, এখানে এই পার্টিকুলার ছবিটাতে এই যে অ্যারো চিহ্ন নির্ধারণ করছে হচ্ছে রক্তের গতিপথ। মাছের ক্ষেত্রে রক্ত অলিন্দের মধ্যে প্রবেশ করে নিলয় দিয়ে বেরিয়ে যায়। এখানে অক্সিজেন পূর্ণ রক্ত এবং কার্বন ডাইঅক্সাইডওয়ালা রক্ত মিশ্রিত হয়, একটা মিক্সিং ঘটে, অর্থাৎ কোনো আলাদা হয় না। উভচরের ক্ষেত্রে দেখা যায় নিলয় একটা যেহেতু, এক্ষেত্রেও কিন্তু কার্বন ডাইঅক্সাইডওয়ালা রক্ত এবং অক্সিজেনওয়ালা রক্ত কিন্তু মিশ্রণ ঘটে। সরীসৃপের ক্ষেত্রে কিন্তু একটা সেপারেশনের একটা চেষ্টা চলেছে। এই পার্টিকুলার ছবিতে এই দিক থেকে যে রক্তটা প্রবেশ করে সেটা অক্সিজেনেটেড রক্ত, এই দিক থেকে যেটা প্রবেশ করে সেটা কার্বনেটেড রক্ত, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড মিশ্রিত রক্ত, রক্তের মধ্যে কার্বন ডাইঅক্সাইড রয়েছে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু পুরোপুরি এটা দিয়ে একটা সেপারেট করে দিয়েছে যে কার্বন ডাইঅক্সাইড পূর্ণ রক্ত এবং অক্সিজেন পূর্ণ রক্ত দুটি আলাদা গতিপথে প্রবাহিত হয়। অর্থাৎ যত তুমি ফাইলোজেনেটিক্যালি হায়ার ফাইলের দিকে যাচ্ছ, তত মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ, সরীসৃপ থেকে পক্ষী স্তন্যপায়ী, এগুলো প্রত্যেকটা মেরুদণ্ডী প্রাণীর বা ভার্টিব্রেটের বিভিন্ন ক্লাস, প্রত্যেকটা ক্লাসে হৃৎপিণ্ডের গঠন নিচু ক্লাস থেকে উঁচু ক্লাসের দিকে যত যাচ্ছি তত গঠনটা জটিল হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ দুই প্রকোষ্ঠ থেকে তিন প্রকোষ্ঠ, তিন প্রকোষ্ঠ থেকে চার প্রকোষ্ঠ প্রাণীর হৃৎপিণ্ড আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ হৃৎপিণ্ডের রক্তের মধ্যে দূষিত রক্ত এবং বিশুদ্ধ রক্ত, এখানে দূষিত রক্ত বলতে কার্বন ডাইঅক্সাইড রক্তকে বোঝাচ্ছে, আর বিশুদ্ধ রক্ত মানে অক্সিজেনওয়ালা রক্তকে বোঝাচ্ছে। এই যে দূষিত রক্ত বিশুদ্ধ রক্তের মধ্যে একটা পৃথকীকরণের একটা চেষ্টা এবং আলটিমেটলি সাকসেসফুল হয় কোথায়? প্রকৃতি এসে। অর্থাৎ এখান থেকে প্রমাণিত হয় যে উভচর মাছ থেকেই এসেছে, সরীসৃপ উভচর থেকে এসেছে, আবার পক্ষী বা স্তন্যপায়ী সরীসৃপ থেকে এসেছে। কারণ যদি তার আগের স্ট্রাকচারটা না থাকতো তাহলে রাতারাতি কোনো মিরাক্কেলেই সে দুটা হৃৎপিণ্ডওয়ালা প্রাণী থেকে চারটা হৃৎপিণ্ড, সরি, দুটো প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ডওয়ালা প্রাণী থেকে চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ডওয়ালা প্রাণী হতে পারতই না। তাহলে মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠন পড়লেই আমরা বুঝতে পারি যে সকল মেরুদণ্ডী প্রাণী একটি উদ্বংশ জীব থেকে এসেছে। এক্ষেত্রে আমরা বলতে পারি প্রথমে এসেছে মাছ, তারপর উভচর, তারপর সরীসৃপ, তারপর পক্ষী। তাহলে এটি কিন্তু একটি বিবর্তনে কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ সাক্ষ্য বহন করছে যে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ড গঠন। এক্ষেত্রে বলে রাখি, কুমির সরীসৃপ হওয়া সত্ত্বেও কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট একটি হৃৎপিণ্ড রয়েছে কুমিরের। ওকে।